নমস্কার, আমি প্রীতি, আপনারা দেখছেন আমার Mom Priti's world channel. তো আশা করছি আপনারা খুবই ভালো আছেন। আর এই সামনে দুর্গাপুজো এসে গেছে, তো দুর্গাপুজোতে আমরা সবাই বাঙালিরা কম বেশি টুকটাক শপিং করে থাকি। শপিং বলতে কি কেনাকাটি, যেমন শাড়ি, জামা কাপড়, এই বাচ্চা কাচ্চারা রয়েছে, বাচ্চা কাচ্চাদের জন্য জামা কাপড়। তো এর আগে আপনাদেরকে একটা দেখিয়েছিলাম কী কী জামা কাপড় কিনেছিলাম পুজোতে, তো সবটা কমপ্লিট হয়নি। তো ভাবছি এরও আবার নতুন কয়েকটা জামা হয়েছে, আমার শাশুড়ি মায়ের শাড়ি হয়েছে, আবার একটা জুতো হয়েছে, তো সেগুলো আপনাদের সঙ্গে আরেকবার শেয়ার করব। তো চলুন আজকে ভিডিওটা স্টার্ট করা যাক।
হ্যাঁ,
ওরকম করে না, জিভ বার করে না। বলো ভালো আছো?
ভালো আছো?
বলো আমার নাম শ্রীদীপ্তা প্রামাণিক।
পানি
মামামের একটা চ্যানেল ছিল আগে, সেখানে আমার অনেক ভিডিও ছিল এরকম ছোট্ট ছানাবেলা থেকে।
থানা থেকে
তো সেই চ্যানেলটা মামামের ডিলিট হয়ে গেছে। সেখানে আমার অনেক ভিডিও ছিল,
অনেক ভিতর তো
সবাই আমাকে অনেক ভালোবাসতো। বলে এই চ্যানেলে আমার আর ভিডিও ওই জন্য মাম্মাম দেয় না, মাম্মাম কষ্ট পেয়েছে।
না কুতো পেতে।
হ্যাঁ আমার সোনা তো। এবার তোমার জামা দেখাবো সোনা?
হ্যাঁ মা,
হ্যাঁ মা, এই জামাটা কালকে নতুন হয়েছে, সব প্যাকেট থেকে এরকম। দাদা দাদা অতবার করে না, রেখে দাও, একটা একটা করে দেখাই। সব থাক থাক থাক। এই ফ্রকটা দিয়েছে হচ্ছে আমার বড় পিসি শাশুড়ি। এই যে ফ্রকটা খুব সুন্দর, ভাল লাগবে দেখতে। আচ্ছা মা, যেগুলো নতুন জামা হয়েছে দেখো।
ওই তো দেখতে গেছি।
তারপরে এরকম একটা কালো কালারের একটা টপ হয়েছে, এটা বেশ ভালো। এই টপটা হচ্ছে ওর হট প্যান্ট রয়েছে বা যে কোনো এর সাথে পরতে পারবে। আর আমারও একটা কালো কালারের এরকম গেঞ্জি আছে, মানে টি শার্ট রয়েছে, এর সাথে ম্যাচিং করে করে পরতে পারবো। অ্যাকচুয়ালি আমি মানে মা আর মেয়ে দুজনে মিলে ম্যাচিং করে করেই পরার চেষ্টা করি, পরি। আচ্ছা, তারপরে হয়েছে এই জামাটা। এই জামাটা দিয়েছে হচ্ছে, কে দিল রে এই জামাটা, কে দিল এই জামাটা? হচ্ছে আমার, হ্যাঁ আমার ছোটো পিসি শাশুড়ি এসেছিলো আর রবিবার দিনকে, গেল রবিবার, এই জামাটা দিয়েছে। ভালো লাগছে সব এরকম মানে স্লিভ, মানে ছোটো বেবিদের তো এইরকম টাইপেরই জামা ভালো লাগবে। আর এইটা বেশ গেঞ্জি কাপড়ের ভালো, পরতে পারবে।
জামা, এটা জামা
মাম্মাম কালকের যে জামাটা হলো এটা দেখো,
সুন্দর জামা, এটা আমার দেয় আমি বাড়ি নেবা দেবো।
এরকম একটা উপরে টপ হয়েছে এই টাইপের, মানে সাদা আর ব্লুতে টপটা হয়েছে। টপটা পরাতে ওর হাঁটু পর্যন্ত হয়ে যাচ্ছে দেখলাম। তো এরপরে টপের সাথেই রয়েছে স্কার্ট।
এই যে স্কার্টটা এইরকম বেশ ভালো, পরালে বেশ ভালো লাগে।
বলে বাবা
আর বাচ্চাদের দেখবেন স্কার্ট পরিয়ে বেশ হাঁটালে না বেশ ভালো লাগে।
তারে বোন
তো এই যে স্কার্টের কালার আর আমার একটা প্লাজো রয়েছে একদম সেম, মানে এই কালার কম্বিনেশন, মানে ব্লু আর সাদার।
তাহলে বোন কোথায় গেল?
যখন ভাবছি প্লাজোটা পরবো আর একে পরাবো, কারণ আমরা তো মা মেয়ে যখনই যাই একটু ম্যাচিং করে করে পরি।
প্যান্টটা খুলি, এই প্যান্টটা খুলে
কারণ এর বাবাকে বললে পারে ম্যাচিং করে পরার কথা, উফ লাগলো, কারণ ওর বাবা পরতে চায় না। তো মা মেয়ে
এই সাইডটা
এই জামাগুলো আপনাদের আগে দেখিয়েছিলাম একবার, আর একবার দেখিয়ে দিচ্ছে। আরও এর হয়তো জামা হবে, মোটামুটি 7টা জামা হলো, আরও হবে 10টা তো হবেই, তাই তো মাম্পু? আর 3টে ছোটো পিপি দেবে। তো প্রতি বছরও ছোটো পিসি, মানে ও নিজের ছোটো পিসি দেয়, তো এবছরও দেবে আশা করছি। ও তো ছোটো, বাচ্চাদের এখন অনেকই জামা হয়। এইটা ওর মামা বাড়ির থেকে দিয়েছে, এইটার সাথে এইটা উপরেরটা পরাতে ওর হাঁটু পর্যন্ত হয়ে যাচ্ছে। তো থাক, সব হট প্যান্ট রয়েছে, তারপর অন্য অন্য প্যান্টের সাথে কখনো টপ পরাবো, কখনো হচ্ছে জামার সাথে ম্যাচিংও পরাবো এরকম।
হবে না, হবে হবে না।
আর এইটা আমার কাকা শ্বশুর দিয়েছে, মানে ওর ছোট দাদু দিয়েছে এইটা, মানে এরকম মাল্টি কালারের। তার সাথে রয়েছে এই যে এই টপটা, কিন্তু এই টপটা যেহেতু চৌকো গলা, তো ওকে একবার পরিয়ে আমি দেখবো, যতটা সম্ভব মনে হচ্ছে হবে না, ওর কাঁধে থেকে খুলে যাবে, কাঁধে থেকে খুলে গেলে না ভালো লাগবে না দেখতে। তো ঠিক আছে, বড় কোনো ব্যাপার নয়, হচ্ছে 3-4 বছর বেলাতেও পরতে পারবে। রেখে দাও মা, এগুলো দেখানো হয়ে যাচ্ছে মিমিদেরকে।
তুমি
আর হচ্ছে এইরকম টপ, যা প্লাস্টিকগুলো ছিল নি মা, তাহলে জামাগুলো কোথায় রাখবো বলো? আর এইটা একটা এরকম এরকম হচ্ছে দড়ি, এই জিনিসটা আমার খুব ভালো লাগে, কারণ এইরকম টাইপের জামা না আমি ছোটোবেলায় পরতে কোনোদিন পাইনি বলে চলে। কারণ ফ্রক পরেছি, স্কার্ট পরেছি মনে আছে, বাট এইরকম জামা আমি ছোটোবেলায়ও পরিনি, আর বড় হয়েছে স্লিভলেস যে কোনো রকমের যে জামা সেটাও আমার পরা হয়ে ওঠে না, ছোটোবেলাতেও হয়নি।
Happy birthday to you.
তো তার জন্য শখটা মেয়ের ওপর দিয়ে পূরণ হচ্ছে।
Happy birthday to you.
হ্যাঁ, এইটা দিয়েছে ওর মানে আমার কাকা শ্বশুরের মেয়ে, আমিই পছন্দ করে নিয়েছি। মানে জামা দুটো কালার এক হয়ে গেছে, এখানে পকেট আছে। আরে সে জাম্পস্যুট মতো, এইগুলো সেই জাম্পস্যুটের টাইপের। এইটার সাথে আর এই শাড়িটা এক ম্যাচিং হয়ে গেছে, দেখুন তো আপনারা। কিন্তু এই শাড়িটা আমার জন্য নিইনি আমি, এই শাড়িটা নিয়েছি আমার সোনা মায়ের ঠাম্মির জন্য। মা পড়ে যাবে সোনা, তোমার ম্যাগি রেখে দিয়েছি আমি।
আমি খাবো।
এই শাড়িটা, আর শাড়ির আঁচল, শাড়িটাতে এরকম পম পম লাগানো রয়েছে, আর হচ্ছে এইরকম হচ্ছে আঁচলটা, এরকম ওয়ার্ক করা আছে, মানে ঠাসা ওয়ার্ক করা আছে। আর এই শাড়িটা একটু সফট আছে, সফট আছে।
তো এইটা নিয়ে এসেছি ওর ঠাম্মির জন্য। মা পড়ে যাবে, গরম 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 রেখে দাও। আমি তো আচ্ছা খাও, নিয়ে বিছানায় ফেলবে না, হ্যাঁ একটু কাছে সরিয়ে নাও।
খাবো।
আর এইটা হচ্ছে ঠাম্মির জন্য নিয়ে এসেছি। এর আগের বারে যখন আমরা মার্কেটিং করতে গিয়েছিলাম তখন ওর ঠাম্মিরটাই কেনা বাকি ছিল। আর এই শাড়িটা তো আপনাদেরকে দেখিয়েছি। এই দুটো শাড়িরই কিন্তু ব্লাউজ পিস আমি কেটে আলাদা রেখে দিয়েছি। এই শাড়িটা যেহেতু ওর ঠাম্মির, কারণ বয়স হয়ে গেছে, উনি ব্লাউজ পিস বানাতে দেবেন না, কেটে রেখে দিয়েছি। আর এইটা তো আমি বানাতে দেবো ব্লাউজ পিস, কারণ ব্লাউজের সাথে ম্যাচিং করে না পরলে না জিনিসটা ঠিক অতটা দেখতে ভালো লাগে না, বুঝলে? তো এইটারও আমি কেটে রেখে দিয়েছি, কেটে সব সেলাই করে রেখে দিয়েছি। মোটামুটি দুর্গাপুজো এই শাড়িটা পরতে পারবে আশা করি। আর এই শাড়িটা তো এরকম, মানে এই শাড়িটাকে হচ্ছে বাটল গ্রিন কালার বলে। আর এর পাড়ের কাজটা দেখুন, মানে ধরে ধরে করে মিনাকারি প্লাস এ করা রয়েছে। আর এর আঁচলটা খুব সুন্দর কন্ট্রাস্ট। মা নিচে ফেলবে না সোনা, বিছানার চাদরটা কালকেই চেঞ্জ করিয়েছি, তুমি খালি নোংরা করে ফেলো। এই যে আঁচলের কাজটা আমি না আর তুলবো না বেশি, এরকমভাবে আপনাদের উপর উপর দিয়ে দেখাচ্ছি। তো এই বটল গ্রিন কালারের না আমার একটাও শাড়ি নেই, মানে এমনি প্যারট কালারের রয়েছে, মানে প্যারট গ্রিন কালার যেটা সেই কালারের একটা হচ্ছে,
আর এটা আমি এই
প্যারট গ্রিন কালারের একটা শাড়ি আছে, ওইটা হচ্ছে কাতান শাড়ি, মানে কাতান বেনারসি, মানে এই কালারটা আমার নেই। আর মামপুর একটা জুতো কিনেছে, মা জুতোটা কোথায় নিয়ে আসবে? আর এই যে জামাটা দেখালাম আপনাদেরকে, এই জামার সাথে একটা কিউট একটা ব্যাগ, মানে এইটা এরকমভাবে গলায় এইভাবে ঝুলিয়ে রেখে দিতে হয় এইভাবে। আমি বড় বলে ঠিক ভালো লাগছে না, ওদের ভালো লাগবে, বাচ্চা তো ভালো লাগে। আর ওকে ভেবেছিলাম যে আমি একটা জামা কিনে দেবো, যেহেতু সবাই জামা কিনে দিয়েছে, আর হচ্ছে আমি ভেবেছিলাম আমার কাজের টাকা দিয়ে জামা কিনে দেবো, কিন্তু হচ্ছে আমরা যেহেতু গিয়েছিলাম ময়দানে কেনাকাটি করতে, তো সেখানে গিয়ে বেচারির আগের বছরের পুজোর জুতোটা ছিঁড়ে যায়। ছিঁড়ে যেতে এবার ওর জামার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, ওর জুতোর জন্য বায়না করছে জুতোর দোকানের সামনে। তো তখন ভাবলাম তাহলে একটা জুতোই কিনে দিই। আর ওর আগে একটা জুতো নিউ কাট জুতো কিনেছে, সেটা ওর মামার বাড়ির থেকে পয়সা দিয়েছিল জামা জুতো কেনার জন্য, কিনেছে নিউ কাট জুতো। বাট নিউ কাট জুতো হয় না যে একটু বড় হয়ে গেলে না, বা মাপের মাপ না হলে কিন্তু পায়েটাকে খুলে যায় বাচ্চাদের। তো তার জন্য আমি আবার এই জুতোটা কিনে নিলাম। এই জুতোটা খুবই সুন্দর, মানে এরকম এখানটা বাঁধা আছে, এরকম বাঁধা, ছোট্ট বেবি তো ভাল লাগবে ওকে, ছোট্ট বাচ্চা দিকে পড়েছে বলে একটু কাদা কাদা লেগে আছে, মানে পড়ে এসেছে। ওকে তবুও বলছি যে জুতো কেনা হয়ে গেছে, আর জুতো কিনে কি করবি, আবার ফের শীতকালের দিকে কিনে দেবো, অন্য ভালো জুতো কিনে দেবো। কারণ অত জুতো বাচ্চাদের না, ওরা সেই দামি জুতো কিনলে পারেও সে নষ্ট করে ফেলবে, আর কম দামি কিনলেও নষ্ট করে ফেলবে, তার জন্য চাইছিলাম
দুটো
জুতো। আরে জুতোর প্রতি বাবা, জুতো এসে পরা হয়ে গেল, মানে জামার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, জুতো।
মাম্মি এটা
শোনা মা, আর দেখ হাজব্যান্ড গিয়ে গেল রবিবার, গিয়ে হচ্ছে তিনটে বাবার জন্য হচ্ছে জামা কিনে নিয়ে এসেছে। মানে আমার কাকা শ্বশুর আছে, আমার নিজের শ্বশুর, আর আমার বাপের বাড়ির আমার নিজের বাবা। এই জামাটা হচ্ছে, এই জামাটা খুলবো না কারণ দেয়ার আছে তো, আমি এসব ছেলেদের জামা প্যাকিং করতে পারি না। এইটা হচ্ছে মানে আমার বাবা, এই জামাটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের। এটা একটু পরে দেখেছে, মানে সাইজটা কেমন হচ্ছে পরে দেখার জন্যই বলেছিলাম যে বাবা তুমি পরে দেখো তোমার গায়ে ঠিকঠাক হচ্ছে। আর আমার কাকা শ্বশুরের জামাটাও নিয়ে এসেছিলো চেঞ্জ করে, আবার নিয়ে এসেছে, কারণ সেটাও বড় চান্দাকে কিনেছিল তো দোকান থেকে, চেঞ্জ করে নিয়ে এসেছে। তো ছিল, কালকে আমি পাঠিয়ে দিলাম, কারণ কি আমার আর আলমারিতে রাখার জায়গা হচ্ছে না। তো তার জন্যই বললাম যে কাকা তুমি তোমার জামাটিকে নিয়ে চলে যাও, তোমার ঘরেতে রেখে দাও। তো এই ছিল। বাচ্চাদের জামাগুলো খুবই কিউট লাগে না দেখতে। আর বিশেষ করে ধরুন আমার যেহেতু বেবি রয়েছে, এবার আপনাদেরও তো অনেকের এরকম বেবি গার্ল থাকে, তখন এক্সাইটেড থাকে যে কীরকম কী জামা পেয়েছে দেখি, তো তার জন্য শেয়ার করলাম। আমারও এক্সাইটেড থাকে, আমিও তো অনেকজনের ব্লগ দেখি, ভিডিও দেখি। তো এই পর্যন্ত আজকে ভিডিওটা আমি এখানে খেয়েছিস তো গালে লেগে রয়েছে, টাটা করে দাও, টাটা মিমিরা, কিছু কথা নয়, বলো টাটা মিমি। আর ভালো আছে তোমরা সবাই?
তোমার ভালো আছো?
আমি তো খুব ভালো আছি।
খুব ভালো আছি আমি।
বলো আমার 7টা জামা হয়েছে।
থাকতাম হয়েছে।
সবাই বলছে কি রে জামা দিবি? বলছে হ্যাঁ পুজোর সময় দেবো, পুজোর সময় দেবো বলেছে। এটাই কে বলে হালুগুলু হালুগুলু হালুগুলু। মাম্মাম কত আদর করতে বলতো তোকে, দুষ্টু করলে বকে যেরকম আদর তোকে দেয়। এই কাণ্ড দেখুন, হ্যাঁ পাগলি বলবে এইগুলো, এরকম পায়ে বেঁধে থাকলে পাগলি বলবে।
মাম দুটো করে বলবো
এখন নয় মা, সে পুজোর সময় ঠাকুর দেখতে যাবো, মামায় যাবো, দক্ষিণ চব্বিশ পরগনা। 4 বছর পর যাচ্ছি। আমার বিয়ের পর দুবার গিয়েছিলাম, একবার মানে 2020 সালে গিয়েছিলাম, আবার 2024-এ যাবো।
হ্যাঁ।
একটা এমকে উমা করলো, বলে আমি উমা দিতে পারি।
উমা দিতে পারি।
তোমার নাম কি বলে দাও? আর বাবার নাম কি? ভালো করে বল, মিমিরা কেউ শুনতে পাচ্ছে না। সুমন্ত। আর মাম্মামের নাম কি?
দ্বিতীয়টা পানি।
প্রামাণিক। আর দাদুর নাম কি? বাড়ির দাদুর নাম কি? নবকুমার প্রামাণিক। সব বলতে পারি। হেড মানে কি মা?
মাথা।
আই মানে কি?
ডগ।
হ্যান্ড মানে কি?
হাত।
বেলি মানে কি?
সেদু।
পেটু। লেগ মানে কি? আচ্ছা ঠিক আছে।
পেটু।
পেটুর মধ্যে কি রয়েছে? পেটুর মধ্যে ম্যাগি রয়েছে। ও বাবা, পেটু দেখাচ্ছে তো, পেটুকেও দেখতে পাচ্ছে না।